হ্যালো বন্ধুরা, আমি শিবানী, শিবানী বলো কি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভালো মন্দটা অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমাদের নটা সাড়ে নটার সময় ট্রেন আছে, তো এখন আমরা টোটোতে চেপে গেছি। তো আমার বোনের বিয়ে হবার মানে ঠিকঠাক হবার আগে আমরা ভেবে রেখেছিলাম বোনের যখন বিয়ে লাগবে তো আমরা কাঠিয়ার থেকে লেহেঙ্গা উঠাবো। তো সেটাই হলো, স্বপ্ন পূরণ হতে না দেরি হয় না। আর স্বপ্ন এরকম দেখো যেটা তোমার স্বপ্ন পূরণ হবে। তো যাই হোক বন্ধুরা, এখন টোটো ধরে নিয়েছি, আর আমাদের হাতে শুধু কুড়ি মিনিট আছে, আমাদের যেতে একটু টাইম লাগবে, তো একটু খুব তাড়া আছে, তো আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি বন্ধুরা। আর আমার সঙ্গে আছে আমার ভাই, আমার বোন আর তোমাদের দাদাভাই, মানে আমার বরবাবু আর আমি, আমরা চারজন মিলে কাঠিয়ার যাচ্ছি। আর ওদিক থেকে আমাদের আমার ছোট্ট ভাই আসছে, বিদেশ থেকে আমার ছোট্ট ভাই আসছে, তো আমরা ওখানে কাঠিয়ারে ওকে ড্রপ করে নেব। তো যাই হোক, আমরা এখানে হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আর দেখো আমার বোন আমার বোর চলে যাচ্ছে, আর আমার ভাই আগে আগে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ হাবালারু কালারের জামাটা পরে। তো আমি ক্যামেরার পিছনে, যেহেতু আমার ক্যামেরা কেউ ধরে না আর আমি ভিডিও করি, এটা আমার বরের বাড়ি, তো বরের গ্রামও আর আমার বাবার গ্রামও সবাই পছন্দ করে না, যেহেতু আমার বর খুবই পছন্দ করে, আর আমার আমার পরিবারে সবাই পছন্দ করে, আমার আমার পরিবারে বলতে কি আমার বাবা মা। কিন্তু আমি যে বলবো কাউকে যে আমার ক্যামেরাটা ধরে দাও, এরকম করে না। আর আমার ভাইকে বলছি, আমার ভাই হাসছে দাঁত মেলিয়ে যে আমাকে লজ্জা লাগছে। আর আমাকে তো একদমই লজ্জা করে না বন্ধুরা, সত্যি কথা বলতে এটাই, আমাকে একদমই লজ্জা করছে না। তোমাদের সামনে আমি প্রতিটা জিনিস তুলে ধরবো, খুবই আমি আনন্দ সহ তোমাদের জন্য ভিডিও করি। আর আমাদের ট্রেন চলে এসছে, তো আমরা ট্রেনে বসে গেছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে ট্রেনে বসে গেছি। আর কি মস্তি ফুল, যার যাদের হাতে মোবাইল আছে তো ওরা তো মোবাইল চালাচ্ছে, আর বোনের কাছে মোবাইল নাই, তো বোন আর আমি গল্প করছিলাম। তো ভাবলাম এত সুন্দর দৃশ্যগুলো যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার না করি তো আমাকে নিজেই ভালো লাগবে না। তারপরে বন্ধুরা আমাদের চলে আসা হলো একরে কাঠিয়ার স্টেশনে নেমে টেমে জল টল খেয়ে তারপরে চলে এসেছি উপরে, যেখানে আমরা যাব শপিং করতে। তো চলে যাচ্ছি শপিং মলে, তো চলো তোমরা পাশেই থাকবে। তো দেখলাম বোর্ডে তোমরা কাঠিয়ার লেখা আছে, তো কাঠিয়ার স্টেশনে আমরা নেমে গেছি। আর এখানে বোনের প্রথমে কিনা হলো লেহেঙ্গার সেট, দুলহান গলার। তো দুলহান গলারটা আমরা কিনে নিলাম। এই যে ক্যাটলগটা দেখতে পেলাম, ওই ক্যাটলগ সেম আছে, তো খুলে আমরা দেখতে চাইলাম, তো খুলে দিল। তো আমাদের এখানে মাটন ভাত আর মুলাইট স্লাজ, আলু ভাজা, পাঁপড় ভাজা, এগুলোই আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শোরুমে, মানে আমাদের যেখানে আমরা লেহেঙ্গাটা কেনাকাটা করব। তো বোনের জন্য চয়েস করা হয়েছে। আমার ভাই আর আমার বরবাবু বলছে যে যখন এসেছি তো একটা তুমিও নাও না। আমার মনের ভিতর তো ছিলই যে আমি একটা লেহেঙ্গা নেবো, তো আমি ভাবলাম যে একটা আগে বোনেরটা চয়েস করি, বোন লোক, আর তারপরে আমি নেব। তো বোনের জন্য যেটা দুলহান, তো দুলহানের জন্য নেওয়া হলো। আর আমি একটু নর্মাল দেখে নিলাম বন্ধুরা। আমি সবসময় ভাবি আমি নর্মাল নিব, নর্মালই থাকবো।
আমি কোনোদিনও চাই না আমার আমার জন্য হেভি জিনিস আসুক আর অনেক জিনিস আসুক, আমি এরকম কোনো স্বপ্ন চাই স্বপ্নও দেখিনি। ভাইয়ের ভাই টাকা খরচে, আমার দু ভাই বিদেশ থেকে খেটে এনে বোনকে বিয়ে দিচ্ছে, এটা খুব, আমার বাবা একটা চাষি, আর আমার বোনের জন্য আমরা সব জিনিস মানে বোনের সবটা স্বপ্ন পূরণ করতে পারছি, এটাই অনেক। আর আমি যে আমি বড় দিদি হয়ে আমি বেশি স্পেশাল করব সেরকম একটা কোনো কথাই না। তবু দেখো অনেক কিছু কেনাকাটা, ভাইয়ের বোনের জন্য দুলহন চুড়ি, দুলহন গলার লেহেঙ্গা, জুতো, সব জিনিস স্পেশালি বোনের জন্য, মানে বোনের জন্য সব জিনিসই স্পেশাল হবে, আর ওর থেকে আমি লো থাকবো সেটাই। কেন আমি দিদি, আমাকে সব কিছু আমার ভাইয়ের দেখতে হবে, আমি সবার থেকে বড়, আমরা চার ভাই বোন, আমি বড়, তারপরে আমার যে ভাই আছে ভাই, আর আমার তারপরে যেটা বোনের বিয়ে হচ্ছে সেই বোনটা এই যে সামনে গাড়ির কাছে যাচ্ছে, ও বলছে আমাকে না একটু থুথু ফেলার ইচ্ছা করছে, ওই যে থুতু ফেলার কোথাও জায়গা পাচ্ছে না, বুঝলা তো। এই দেখো এটা হলো কাঠিয়ার শহর, তোমাদেরকে একটু হালকা অনুমানে দেখিয়ে দিচ্ছে। তো আমাদের শপিং ব্যাগ তোমাদের দাদাভাইয়ের হাতে থামিয়ে দিয়েছি, আর আমার ওরা ভাবছে। তো বন্ধুরা কেনাকাটা করে আমরা দেখো লিফটে চড়ে চলে আসলাম। তো এটা ফার্স্টবার না, আমার প্রথমবার না, আমি অনেকবার লিফটে চড়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি রাজস্থান গেছিলাম।